আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা আপনাদেরকে। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, এই বিষয়টি রমজানের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিছু মানুষ এমন হবে, সারা রাত্র নামাজ আদায় করেছে, কিন্তু রাত্র শেষে সে শুধু রাত্র জাগরণ ছাড়া আর কিছুই থাকবে না। একজন ব্যক্তি সারাদিন রোজা রাখবে, দিন শেষে সে উপবাস ছাড়া আর কিছুই থাকবে না। এই জন্য আমাদের যেহেতু মাহে রমজানুল মোবারক মাস, আমরা রমজানের রোজা রাখি, সেই জন্য আমাদের কিছু বিষয়ে আমাদেরকে সতর্ক থাকা দরকার। কিছু বিষয় আমাদের রোজা সম্পর্কে সতর্ক এবং তার জ্ঞান থাকা আমাদের খুব জরুরি। আমরা রোজা রাখবো, এই রোজাটা যেন আমাদের বিফলে না যায়, এই জন্য আমরা সকলে চেষ্টা করবো ইনশাআল্লাহ। রোজা শুদ্ধ হওয়ার জন্য ছয়টি আদব রক্ষা করা দরকার। এক নম্বর আদব হলো চোখের হেফাজত করা। আমি আমার চোখ দিয়ে যেন যে সমস্ত জিনিস দেখাকে আল্লাহ তাআলা হারাম করেছেন, এই সমস্ত জিনিস দেখা থেকে বিরত থাকা। দুই নম্বর হলো জবানের হেফাজত করা, যে জবান দ্বারা আমি এমন কোনো কথা বলবো না যে কথা বলা আল্লাহ তাআলা নিষেধ করেছেন, কারো শেকায়েত, কারো গীবত, কারো সমালোচনা রোজা রাখা অবস্থায় করব না। তিন নম্বর হলো কানের হেফাজত করা, যে কান দ্বারা যে সমস্ত জিনিস শোনা হারাম করেছেন আল্লাহ তাআলা, যে সমস্ত জিনিস শুনতে নিষেধ করেছেন, ওই সমস্ত জিনিস না শোনা। চার নম্বর, আমার শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করা, যেন আমার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যেন কোনো গুনাহ, কোনো অন্যায়, কোনো অপরাধ যেন না হয়। পাঁচ নম্বর হলো যে হালাল রিজিক দ্বারা ইফতার করা। অনেকেই দেখা যায় দিনভর রোজা রাখে, কিন্তু ইফতারের সময় হারাম মাল দিয়ে বিশাল আয়োজন করে বিভিন্ন আইটেম ব্যবহার করে ইফতার করেন, যার ফলে দেখা যায় সারাদিন রোজা থাকাটা আমার আপনার জন্য বিফল হয়ে যায়। এই জন্য আমরা ইফতারের সময় হালাল মাল দ্বারা ইফতার করব। 6 নাম্বার হলো এই ভয় দিলের ভিতর সব সময় রাখা যে আমি রোজা রেখেছি, আল্লাহ তাআলা আমার রোজাকে কবুল করেছেন কিনা। এই ভয় দিলের ভিতর সবসময় রাখা যে আমি তো রোজা রাখতেছি, আল্লাহ তাআলা আমার রোজাকে কবুল করতেছেন কিনা। এই জন্য সম্মানিত দর্শক, আমরা রোজা রাখা অবস্থায় ছয়টা আদব রক্ষা করব। 1 নাম্বার চোখের হেফাজত করা, 2 নাম্বার জবানের হেফাজত করা, তিন নাম্বার, কানের হেফাজত করা। চার নম্বর, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করা। পাঁচ নম্বর, হালাল রিজিক দ্বারা ইফতার করা। ছয় নম্বর, অন্তরে এই ভয় রাখা যে আল্লাহ তাআলা আমার রোজাকে কবুল করতেছেন কিনা। আমরা এই ছয় জিনিসের মাধ্যমে রোজার আদব রক্ষা করে আমরা রোজা রাখার চেষ্টা করব। আরেকটি বিষয় হলো, আমরা যে হাদিসটি শুনলাম, যে ভালো কথাগুলো শুনলাম, এই কথাগুলো আমরা অন্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি। আল্লাহ রসুল বলেছেন, তোমার কাছে যা আছে তুমি অন্যের কাছে তা পৌঁছে দাও। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। তোমার কাছে একটা কথা থাকলে এই কথাটাও অন্যের কাছে পৌঁছে দাও। যদি আপনার এই পৌঁছানোর দ্বারা, আপনার প্রচারের দ্বারা যদি একজন মানুষ আমল করে, ওই আমল করলে ওই ব্যক্তি যে নেকি অর্জন করবে, আল্লাহ তাআলা আপনার আমলনামাতেও এটা প্রচার করার কারণে ওই নেক আল্লাহ তাআলা আপনার আমলনামাতে দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের সহি কাজগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক, রমজানকে রমজানের আদব রক্ষা করে অতিবাহিত করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।